রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার হয়নি গো, আমার দেরি আছে গো, আমার দেরি আছে গো, আমার হয়নি এখনও। কী ডিনার করেছো বিন্দাস ভাই? ও বিন্দাস ভাই, তুমি এতদিন কোথায় ছিলে গো? তুমসে কোই শুভরাতি শুভ সকাল মনে জীবনে। একটু কাজে ব্যস্ত ছিলাম দিদি ভাই। রাধে রাধে, রাধে রাধে। ও তাই এতদিন আসতে পারে না, আমি এই জন্যই ভাবছি যে এতদিন আসোনি কেন। নিশিকান্ত আছে, নিশিকান্ত আছে, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you, অনেক অনেক ভালোবাসা।
আমাকে আমার না বাবা বাবা মনে আসছে বাইরে, এই জন্য কমেন্ট করছে।
প্রীতম ভাই আছে, প্রীতম ভাই আছে, বাবুদা ভাই আছে। বাবুদা ভাই দেখো আজকে আমি ঘুমোইনি কিন্তু এখনও সতেজ আছি, জেগেই রয়েছি। প্রীতম ভাই আছে, প্রীতম ভাই আছে, প্রীতম ভাই বলছে অন আছে, অন থাকো, সবাই আছে, প্রীতম ভাই আছে, নিশিকান্ত আছে,
দাঁড়াও লাগছে।
বিন্দাস ভাই আছে, জাকির ভাই দাদা ভাই চলে গেছে। বাবু দাদা ভাই আমাকে ধরার জন্য ঘুম থেকে তোলার জন্য এলে নাকি গো? বাবু দাদা ভাই আমাকে ঘুম থেকে তোলার জন্য এলে নাকি? বাবু দাদা ভাইকে দেখতে এলে নাকি গো, যে ঘুমিয়ে পড়েছে নাকি, নাক ডাকছে নাকি? জাকির ভাই দাদা ভাই চলে গেল না বলে নাকি গো? আপু আমি এতক্ষণ, ও তাই তোমার কথাগুলো শুনতে পাচ্ছিলাম না, এখন বলো।
খায়নি বাবু, খায়নি।
এক পিস রুটি খেয়েছি, দু পিস দিতে এক পিস খেয়েছি, এক পিস খাইনি। ও তাই, আচ্ছা, খুব ভালো। আমি ভেবে কি তুমি চলে গেলে নাকি, বিন্দাস ভাই কি চলে গেলে নাকি গো? শ্যাম সুন্দর দা, বাবুদা ভাই বলছে হ্যাঁ আমার আচ্ছা, আমাকে ঘুমিয়েছি নাক ডাকছে নাকি শুনতে এসেছে এসেছে। কার্তিক ভাই কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো কার্তিক ভাই? কার্তিক ভাই কেমন আছো গো? তুমি অনেক দিন পরে এসেছো, আমার অনেক দিন পরে ভাইগুলো আসছে গো আজকে। কার্তিক ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই কেমন আছো?
জাকির দাদা ভাই, আমি বলছিলাম যে তুমি বাড়ি চলে গেলে তোমার চাষ। আপু কি রান্না হয়েছিল, কী দিয়ে খাওয়া দাওয়া করলা তুমি? আমি এখনও খাইনি গো ভাই, এখনও দেরি আছে। আমিও ভালো। আচ্ছা, ভালো থাকলেই সবসময় ভালো গো। সবাই একটা লাইক ডান করে দিও। বাবু দাদা ভাই এখনও ঘুমায়নি দেখেছো? আমি এখনও ঠিক আছি, বলেছি না আজকে ঘুমোবো না। সবাই একটা করে লাইক করে দাও। হ্যাঁ thank you দাদা ভাই, সবাই একটা করে লাইক করে দাও।
তুমি খাও না?
তো রান্না করে এই যে উকুয়াইছি।
রান্না করে এত দেরি করে,
হ্যাঁ
দেরি করে রান্না করিস।
তুমি কি তুমি কবে আগে কাজ নিয়ে ঘর মুছি, জামা কাপড় গুছিয়ে, সন্ধ্যা দিই, তরকারি করতে, রান্না রুটি করতে টাইম লাগিয়ে নিই। তারপরে কালকে বৃহস্পতিবার সব বাসনপত্র সব ধোয়া ধুয়ে একদম ধোয়া মোছা করতে। কার্তিক ভাই বলছে আমার বাড়িটা অনু আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তুমি আসো না প্লিজ। ও আচ্ছা, তোমার বাড়িতে কী অনুষ্ঠান হচ্ছে গো কার্তিক ভাই? জাকির দাদা ভাই কোথায় গেলে গো? ও বাবু দাদা ভাই কোথায় গেল গো? বিন্দাস ভাই কোথায় গেল? ও কার্তিক ভাই একটা লাইক ডান করে দাও। কার্তিক ভাই বাড়িতে কী অনুষ্ঠান হচ্ছে গো? তা অনুষ্ঠান হচ্ছে ডাকছো, আগে এসে ডাকতে পারলে না? আগে এসে ডাকতে পারলে আগে যেতাম না। আপু আমি তিন মাসের ভেতরে মালয়েশিয়া চলে যাব। হ্যাঁ সেজন্য তোমাকে সেটাই বলছি যে কেন চলে যাচ্ছ তুমি? তুমি কেন মালয়েশিয়া চলে যাচ্ছ গো? তোমার এখানে জমি জায়গা কে চাষ করবে গো? জাকির দাদা ভাই আপু তোমরা আমাকে ভুলে যাবে না, কলিজার বোন।